ওই এখানে ঘুরতে আইছো কে?
আইলাম।
হ্যাঁ,
সবাই ঘুরে, আমি ঘুরলে সমস্যা?
জামাইল্লা কই?
জামাইল্লা গেছে গা কামাইলার বাড়িতে।
<laughs> তার মা জামাইল্লা কামাইল্লা ওমান।
ওমান গেছে।
ও এত সুন্দর জায়গা কই লইছেন আমারে?
এই তো পার্কে আইছি।
হায় হায়, পার্কে?
হ্যাঁ, খোলামরা নদীর পার্কে।
ও,
নদীর পাশে যে পার্ক হয়েছে, সুন্দর ব্রিজ দেখার মতো।
আপনি এত সুন্দর হন কেমনে?
আমি তো সুন্দর আগের থেকেই।
হুম,
আমি তো সুন্দর আগের থেকেই।
বলেন কি, আপনার মনে এত হিংসা কে?
আমার মনে কোনো হিংসা নাই। আমার মতো মানুষ আর পাইবেন না, দ্বিতীয় আর পাইবেন না, পাইবেন না, আমার মতো আর নাই।
হ্যাঁ, আপনার মতো মা কেন পাম না?
আমি ওয়ান পিস।
তার মানে ওয়ান পিস ময়না, এই সাথী না ময়না?
হ্যাঁ, এই তো ময়না।
ভালো হইতে পারেন না আপনি?
আমি ভালো আছি, আমার মতো ভালো আর পাইবেন? এরকম একটা খুঁজে দেখান তো আমার মতো ভালো।
এটি করেন না, বুঝছেন? মানুষ, আমি হইলাম গরিব মানুষ, আমার একটু আপনি দেখতে পারেন না?
আপনি পাটলেন না, বুঝছেন নাই? আপনি অনেক পাতলে হইতে পারেন।
হ্যাঁ,
আপনি কি এর গরিব? আপনি হাত আছে, হাত আছে, পাও আছে, মুখ আছে, চোখ আছে, কোনোটা কোনো কম নাই।
না না না, আপনার বাড়ি বেড়াই,
তো আপনি কেন বলেন যে আপনি
আপনার বাড়ি বেড়াইতে এলে এইটা লাগবো ওইটা লাগবো,
হ্যাঁ, তো তা তো লাগবো অবশ্যই, লাগবেই।
এটা কেন লাগবো? এটা গরিব মানুষ কি বেড়াইতে আইবো না?
আর তা গরিব মানুষ আসেন বেড়াইতে, সমস্যা কি? হাগক ডায়লগ বাতক যা আছে কপালে এটাই খাইবেন।
গরিব মানুষ যা আনবো এটাই তো আপনি।
না ঠিক আছে, আপনি জানবেন, কিন্তু আপনি তো কোনো বাজার টাজার কিছুই আনলেন না। কো দেখান, দর্শকেরা দেখান তো।
দর্শকের দেখাম, আমি থুই বাসায় থুই আইছি এখন ঘুরতে।
কি বাসায় থুয়েছেন? আপনি তো বাসায় ঢুকে নেই না, অপাইছি পার্কে ঘুরতে।
কোন কয় দই লইয়া মিষ্টি লইয়া এইটা লইয়া ওইটা লইয়া একজনের বাড়িতে একজনে যাইবো, যে আর হ্যাঁ যেটা মন চাইবো।
কো কিছু না না, সেটা আমি বলি না, আপনি তো কিছুই আনেন নাই, কিছুই আনেন নাই আপনি।
আমি কিছু আনি নাই,
কো দেখান, দর্শকেরা দেখান।
এই যে দেখাইতে পারব না দেখি তো আপনি এখন উল্টা পাল্টা কইতে আছেন।
কেন আপনি দেখাইতে পারবেন না কেন? যদি আইন না থাকেন তাহলে তো দেখাইতে পারবেন, তাই না?
আপনার
আপনি শুধু শুধু আমার দর্শকের কাছে ছোট করতেছেন, এটা তো ঠিক না।
আপনার দুইটা নাটক ছাড়ছে এই চুপ অভদ্রে, দেখছেন?
হুম হুম, দেখছি দেখছি।
হ্যাঁ, আপনি যে ভাইরাল হয়ে গেছেন।
তা আমি তো ভাইরালই, নতুন নতুন ভাইরাল নিয়ে আমি।
হ্যাঁ, রকমারি এন্টারটেন, চুপ অভদ্র, হাইলেক্স, সব জায়গায় আপনার ভিডিও দেখা যায়।
তা তো অবশ্যই দেখেন, আপনিও দেখেন, দেখা বেশি বেশি করে শেয়ার করেন,
হ্যাঁ, আর মানুষ সবাই শেয়ার করেন, হ্যাঁ আমাকে সাপোর্ট করেন, কোন একটু
সবাই আমাকে সাপোর্ট করেন, শেয়ার করেন, দোয়া করেন আমাকে জন্য, জানি ভালো কিছু দিতে পারি আপনাকে।
কাজ উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন। আমারে কইলে এসে দেখেন, ঠিক আছে?
খোদা হাফেজ।
আমি খালি কিছু কইতে পারি না। কয় কইলি তোর এই গাঙ্গে বাসাই দেবো, দেখছস ওই যে গাং। হ্যাঁ ঠিক আছে, আপনারা দেখে রাখেন, আমার কইলে এসে যদি আড়াই যাই এই আরে ধরবেন, ঠিক আছে?
ধরেন, সমস্যা নেই।
ধরেন, ওকে। আল্লাহ।